إن لم تظفري لا تجزعي.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইসলামের প্রথম দায়ী উহুদ যুদ্ধে ঝান্ডাবাহী শহীদ সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। মুসআব পিতার নাম উমায়ের, দাদার নাম হাশিম, মাতার নাম খুনাস বিনতে মালিক। তার বংশধর হচ্ছে মুসআব বিন উমাইর বিন হাশিম বিন আব্দে মানাফ বিন আব্দুদ্দার বিন কুসাই বিন কিলাব। তার কুনিয়াত হচ্ছে আবু মুহাম্মদ। মুসআব মক্কার এক সম্ভ্রান্ত ও ধনাঢ্য পরিবার জন্মগ্রহণ করেন। তার মাতা খুনাস বিনতে মালিক ছিলেন অঢেল সম্পদের মালিক। মুসআব ছিলেন এক সুদর্শন যুবক, ছিলেন মায়ের অতি আদরের। অভাব অনটন দুঃখ কষ্ট তাকে কখনো স্পর্শ করেনি। দামি পোশাক ও দামি আতর ব্যবহার ছিল তার নিত্য স্বভাব। তিনি মক্কার সকল দামি ব্র্যান্ডের আতর ব্যবহার করতেন এবং দামি দামি পোশাক পরিধান করতেন। ধনীর দুলাল হিসেবে তার চলাফেরাও ছিল ভিন্নতর। চলার পথে সহপাঠীরা ঘিরে রাখত তাকে। ইসলাম গ্রহণের পূর্বে পুরোদস্তর এক বিলাসী জীবনে অভ্যস্ত ছিলেন তিনি। হেদায়েতের চাবি আল্লাহ তাআলার হাতে, তিনি যাকে ইচ্ছা হেদায়েতের আলো দান করেন। ধনাঢ্য পরিবারের সন্তান মুসআবকে মহান আল্লাহ তার দ্বীনের জন্য কবুল করলেন। ইসলামের একেবারে প্রারম্ভিক সময়েই ইসলাম গ্রহণ করেন তিনি। তিনি ছিলেন অগ্রবর্তী সাহাবীদের অন্তর্ভুক্ত। প্রচলিত জাহেলি সমাজ ব্যবস্থার বিপরীতে তাওহীদের আলোকোজ্জ্বল রাজপথের সন্ধান পান তিনি। জানতে পারেন সাফা পাহাড়ের নিকটবর্তী আরকাম বিন আবুল আরকামের গৃহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন। তাই কালক্ষেপণ না করে সংগোপনে সেখানে গিয়ে হাজির হন। অতঃপর তাওহীদের অমীয় সুধা পান করে নিজেকে ধন্য করেন। বাপদাদার আচরিত ধর্ম ও সমাজ ব্যবস্থা দু পায়ে দোলে চিরশান্তির ধর্ম ইসলাম কবুল করেন। মুসআব বিন উমাইরের ধনাঢ্য মা খুনাস ছিলেন অত্যন্ত রাগী মহিলা। ছেলের প্রতি যেমন ছিলেন স্নেহশীল, তেমনি শাসনেও ছিলেন কঠোর। মুসআব তার মাকে ব্যতীত সমাজের অন্য কাউকে ভয় করতেন না। মাতৃভক্তির কারণে তিনি তার ইসলাম গ্রহণের বিষয়টি আপাতত গোপন রাখার সিদ্ধান্ত নেন। এই কারণে তিনি দারুল আরকামে গোপনে যাতায়াত করতেন। কিন্তু ওসমান বিন তালহা তার দারুল আরকামে যাতায়াতের বিষয়টি দেখে ফেলেন এবং খবরটি তৎক্ষণাৎ তার মাকে জানিয়ে দেন। ফলে তার মা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের সহায়তায় মুসআবকে প্রথমে বোঝানোর চেষ্টা করে, অথবা শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে। এমনকি তাকে গৃহবন্দী করা হয়, দিনরাত পাহারার মধ্যে রাখা হয় তাকে, যেন কোনোভাবেই ঘর থেকে বের হয়ে দারুল আরকামে যেতে না পারেন। এভাবে দিনের পর দিন বন্দিত্ব বরণ করেন তরুণ সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গৃহবন্দী থাকা অবস্থায় তিনি জানতে পারেন যে মুসলমানদের একটি কাফিলা হাবশা হিজরত করছেন। তিনি মনস্থির করলেন যে কোনোভাবে এই বন্দিদশা থেকে মুক্তি লাভ করে হাবশায় হিজরত করবেন। সে লক্ষ্যে সুযোগ খুঁজতে থাকেন। একদিন কৌশলে তিনি বেরিয়ে যেতে সক্ষম হন এবং মুসলিম কাফেলার সাথে হাবশায় হিজরত করেন। হাবশায় কিছুদিন থাকার পর তিনি পুনরায় মক্কায় ফিরে আসেন। এবারে তিনি ইয়াসরিব তথা মদিনায় হিজরত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দায়ী হিসেবে ইয়াসরিবে প্রেরণ করেন। মুহাজিরদের মধ্যে তিনি সর্বপ্রথম মদিনায় গমন করেন। বারা ইবনে আজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বপ্রথম আমাদের মধ্যে মদিনায় আগমন করেন মুসআব বিন উমায়ের ও ইবনু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর আমাদের কাছে আসেন আম্মার ইবনু ইয়াসির ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একই মর্মে অন্যত্র বর্ণিত হয়েছে। আবু ইসহাক হতে বর্ণিত, তিনি বলেন, আমি বারা ইবনু আজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে সর্বপ্রথম আমাদের মধ্যে মদিনায় আগমন করেন মুসআব বিন উমাইর ও ইবনু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা লোকদের কুরআন পড়াতেন। তারপর আসেন বিলাল, সাদ ও আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২০ জন সাহাবী সহ মদিনায় আসেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আগমন করেন। তার আগমনে মদিনাবাসী যে পরিমাণ আনন্দিত হয়েছিল সে পরিমাণ আনন্দিত হতে আমি কখনো দেখিনি। এমনকি দাসীরাও বলেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন করেছেন। এটা প্রমাণিত হয় যে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মদিনায় গমন করেন। তিনি সেখানে দাওয়াতি কাজের পাশাপাশি লোকদেরকে কুরআন শিক্ষা দিতেন, যার ফলে রাবি নিজেই কুরআনের বেশ কিছু সূরা শিখতে সক্ষম হয়েছিলেন। অন্যত্র বর্ণনায় আছে, রাবি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে মদিনাবাসীকে এত বেশি আনন্দিত হতে দেখেছি যে অন্য কোনো বিষয়ে তাদেরকে কখনো এতটা আনন্দিত হতে দেখিনি। এমনকি আমি দেখেছি যে ছোট ছোট ছেলে মেয়েরা পর্যন্ত বলছিল, ইনিই তো আল্লাহর সেই রসুল যিনি আমাদের মাঝে আগমন করেছেন। ইসলামের ইতিহাসে প্রথম দায়ী ছিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ১১ নববী বর্ষে হজ্জের মৌসুমে ইয়াসরিব থেকে মক্কায় আগত ৬ জন তরুণ ইসলাম কবুল করে মদিনায় ফিরে গিয়ে দাওয়াতি কাজ করলে পরের বছর নতুন ৭ জন সহ মোট ১২ জন মক্কায় আগমন করেন। তাদের মধ্যে বয়কনিষ্ঠ আসআদ বিন জুরারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দলনেতা। আগের বছরের ন্যায় এবারও তারা আকাবা নামক পাহাড়ি সুড়ঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত করেন। এ সময় তারা তাদের সাথে মদিনায় একজন দায়ী প্রেরণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অনুরোধ জানান, যিনি মদিনায় তাওহীদের বাণী সর্বত্র পৌঁছে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মিষ্টভাষী তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন তরুণ সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মহতী কাজের জন্য মনোনীত করেন। ফলে ইসলামের ইতিহাসে প্রথম দায়ী হওয়ার সৌভাগ্য লাভ করেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনায় গিয়ে তিনি আসআদ বিন জুরারার বাড়িতে অবস্থান করেন। অতঃপর তরুণ দুই সাহাবী মুসআব ও আসআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে ইয়াসরিবের ঘরে ঘরে তাওহীদের দাওয়াত পৌঁছাতে শুরু করেন। অল্প দিনের মধ্যেই তাদের দাওয়াতের সুফল দৃশ্যমান হতে লাগলো। তিনি এতটাই নম্রভাষী ছিলেন যে যে কেউ তার কথা মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করত। চরম বিদ্বেষী ব্যক্তিও মুহূর্তে পরম বন্ধুতে পরিণত হয়ে যেত। একদিন আসাদ বিন জুরারা তাকে সাথে নিয়ে বনু আব্দুল আশহাল ও বনু জাফরের মহল্লায় গমন করেন এবং সেখানে একটি কুয়ার পাশে কয়েকজন মুসলমানকে নিয়ে বসে দাওয়াতি কাজ করছেন। তখনও পর্যন্ত আবু আব্দুল আশহাল গোত্রের দুই নেতা সাদ বিন মুআজ ও উসাইদ বিন হুজাইর ইসলাম কবুল করেননি। মুবাল্লিগদের আগমনের খবর জানতে পেরে সাদ উসাইদকে বললেন, আপনি গিয়ে ওদের নিষেধ করুন যেন আমাদের সরল সিধা মানুষগুলিকে বোকা না বানায়। আসাদ আমার খালাতো ভাই না হলে আমি নিজেই যেতাম। অতঃপর উসাইদ বর্ষা উঁচিয়ে সদর্পে সেখানে গিয়ে বললেন, যদি প্রাণে বাঁচতে চাও তবে এখনই পালাও, তোমরা আমাদের বোকা লোকগুলিকে মুসলমান বানাচ্ছ। মুসআব তখন শান্তভাবে বললেন, আপনি কিছুক্ষণের জন্য বসুন, কথা শুনুন, যদি পছন্দ না হয় তখন দেখা যাবে। উসাইদ তখন মাটিতে বর্ষা গেড়ে বসে পড়লেন। অতঃপর মুসআব তাকে কোরআন থেকে কিছু অংশ পাঠ করে শোনালেন। তারপর তিনি আল্লাহর বরত্ব, মহত্ব ও তার ইবাদত ও আনুগত্যের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বললেন। ইতিমধ্যে উসাইদ চমকিত হয়ে বলে উঠলেন, কতই না সুন্দর কথা এগুলি ও কতই না মনোহর। এরপর তিনি সেখানেই ইসলাম কবুল করলেন। অতঃপর তিনি সাদ বিন মুআজের নিকট এসে বললেন, আল্লাহর কসম, আমি তাদের মধ্যে দোষের কিছু দেখিনি। পরক্ষণে সাদ বিন মুআজও ইসলাম কবুল করেন। ইসলাম গ্রহণের পর তিনি নিজ গোত্রে ফিরে এসে সবাইকে ডেকে বললেন, হে বনু আব্দুল আশহাল, তোমরা আমাকে তোমাদের মধ্যে কেমন মনে করো? তারা বলল, আপনি আমাদের নেতা, সর্বোত্তম সিদ্ধান্তের অধিকারী ও আমাদের নিশ্চিন্ততম কাণ্ডারি। তখন তিনি বললেন, তোমাদের নারী ও পুরুষ সকলের সঙ্গে আমার কথা বলা হারাম, যে পর্যন্ত না তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনবে। এই কথার প্রতিক্রিয়া এমন হলো যে সন্ধ্যার মধ্যেই সকলে ইসলাম কবুল করল। এভাবে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাওয়াতি মেহনতের ফলে পরবর্তী হজ্জে মৌসুম আসার আগেই ইয়াসরিবের ঘরে ঘরে ইসলামের শাশ্বত বাণী পৌঁছে গিয়েছিল এবং ৭৫ জনের এক বিশাল কাফেলা মক্কায় গিয়ে আকাবা নামক পাহাড়ি সুড়ঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত গ্রহণ করে ধন্য হয়েছিলেন।
যাকে বাইয়াতে কুবরা বলা হয়। সেই সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পথ সুগম ও প্রশস্ত হয়েছিল। হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর ও উহুদ যুদ্ধে অংশগ্রহণ করে কাফেরদের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছেন। উহুদের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে ইসলামের ঝান্ডা অর্পণ করেন। তৃতীয় হিজরির 7 শাওয়াল শনিবার সকালে যুদ্ধ শুরু হয়। তৎকালীন রীতি অনুযায়ী প্রথমে দ্বৈত যুদ্ধ অতঃপর সম্মিলিত যুদ্ধে কাফের বাহিনীর বহু সৈন্য হতাহত হয় ও তারা ছত্রভঙ্গ হয়ে পালাতে থাকে। কিন্তু গনিমত সংগ্রহকে কেন্দ্র করে গিরিপথের পাহারাদার মুসলিম তীরন্দাজ সেনাদের সাময়িক ভুল সিদ্ধান্তের ফলে শত্রুপক্ষের অশ্বারোহী দলের চৌকস সেনাপতি খালিদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে উক্ত গিরিপথ দিয়ে ঝড়ের বেগে মুসলিম বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ে। এতে মুসলিম বাহিনীর ওপর মহাপরীক্ষা নেমে আসে। নিশ্চিত বিজয় যেন পরাজয়ের রূপ লাভ করে। অনেক সাহাবী হতাহত হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে আহত হন, তার দান দান মোবারক শহীদ হয়। এই কঠিন মুহূর্তে যে কয়জন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছুটে এসে তাকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রেখে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক হাতে তরবারি ধারণ করে অপর হাতে তিনি শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ চালাতে থাকেন। জান্নাত লাভের উদগ্র নেশায় বীরত্বের সাথে যুদ্ধ চালিয়ে যান। ইতিমধ্যে শত্রুদের টার্গেট হয়ে যান তিনি। শত্রুপক্ষের অশ্বারোহী ইবনে কামিয়াহ ধেয়ে আসে তার দিকে। ঘোড়ার ওপর থেকে অস্ত্র চালনা করে সে। মুসআব সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করেন। অতঃপর ইবনে কামিয়াহ তার ডান হাতে আঘাত করলে হাতটি দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি তখন বলে ওঠেন, মুহাম্মদ একজন আল্লাহর রাসূল ছাড়া কিছুই নন, তার পূর্বে আরো বহু রাসূল অতিবাহিত হয়েছেন। এবারে মুসআব স্বীয় বাম হাত দ্বারা ইসলামের ঝান্ডাকে উড্ডীন করেন। ইবনে কামিয়াহ দ্বিতীয়বার আঘাত করে তার বাম হাতটিও বিচ্ছিন্ন করে ফেলে। আবারও তিনি পূর্বের ন্যায় বলতে থাকেন, মুহাম্মদ একজন রাসূল ছাড়া কিছুই নন, তার পূর্বে আরো বহু রাসূল অতিবাহিত হয়েছেন। মুসআবের দুই হাতই দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই কঠিন মুহূর্তে জীবনের অন্তিম সাহান্তেও তিনি ইসলামের ঝান্ডাকে পদানত হতে দেননি। যন্ত্রণায় কাতর রক্তাক্ত মুসআব এবার দুই হাতের বাহু দ্বারা ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরেন, কিন্তু না, শেষ রক্ষা হলো না। তৃতীয় দফায় বর্ষা নিক্ষেপ করা হলো তার দিকে। অবশেষে বর্ষাবিদ্ধ হয়ে ইসলামের পতাকা নিয়েই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এভাবে সংক্ষিপ্ত ও মর্যাদামণ্ডিত জীবনের অবসান ঘটিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছে যান ইসলামের প্রথম দায়ী দুনিয়া থেকে সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এদিকে মুসআব বিন উমায়ের শহীদ হবার পর তাকে আঘাতকারী আবদুল্লাহ বিন কাতিমা ফিরে গিয়ে ঘোষণা করে যে মুহাম্মদ নিহত হয়েছে। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মুসআবের চেহারার অনেকটা মিল ছিল। এই খবর উভয় শিবিরে দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মুসলমানগণ ক্ষণিকের জন্য কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তখন আল্লাহ তাআলা মুসআবের মুখনিসৃত উক্ত বাণী ওহী হিসেবে নাজিল করেন। আর মুহাম্মদ একজন রাসূল বই কিছুই নন, তার পূর্বে বহু রাসূল বিগত হয়েছেন। এক্ষণে যদি তিনি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তাহলে তোমরা কি পশ্চাদপসরণ করবে? বস্তুত যদি কেউ পশ্চাদপসরণ করে তবে সে আল্লাহর কোনোই ক্ষতি করতে পারে না, আর আল্লাহ সত্তর তার কৃতজ্ঞ বান্দাদের পুরস্কৃত করবেন। যুদ্ধ শেষ হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরের নিকট যান এবং সূরা আহজাবের 23 নং আয়াত তেলাওয়াত করেন, যেখানে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের মধ্যে অনেকেই আল্লাহর সাথে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ প্রতীক্ষায় রয়েছে, আর তারা তাদের অঙ্গীকার আদৌ পরিবর্তন করেনি। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফনের চাদরটির দিকে তাকিয়ে বলেন, আমি তোমাকে মক্কায় দেখেছি, সেখানে তোমার চেয়ে কোমল চাদর, সুন্দর জুলফি আর কারো ছিল না, আর আজ তুমি এখানে এই চাদরে ধুলিমলিন অবস্থায় পড়ে আছো। তিনি আরও বলেন, আল্লাহ রসুল সাক্ষ্য দিচ্ছে যে কিয়ামতের দিন তোমরা সবাই আল্লাহর কাছে সাক্ষ্যদানকারী হবে। তার কাফনের জন্য একখণ্ড চাদর ব্যতীত কোনো কিছুই পাওয়া যায়নি, যা দিয়ে তার মাথা ঢাকলে পা বেরিয়ে যেত, পা ঢাকলে মাথা বেরিয়ে যেত। অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে চাদরটি দিয়ে মাথা ঢেকে ইসখির ঘাস দিয়ে পা ঢেকে তাকে দাফন করা হয়। সাহাবী আব্দুর রহমান বিন আউফ সিয়াম অবস্থা ছিলেন। অন্য বর্ণনায় আছে, সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন খাবার দেওয়া হলে তিনি আক্ষেপ করে বললেন, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তিনি ছিলেন আমার চাইতে শ্রেষ্ঠ, অথচ তার কাফনের জন্য এক ফালি চাদর ছাড়া কিছুই পাওয়া যায়নি। অন্য বর্ণনায় আছেন, আব্দুর রহমান বিন আউফ সিয়াম অবস্থা ছিলেন, তাকে খাদ্য পরিবেশন করা হলে তিনি বলেন, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তিনি ছিলেন আমার চাইতে শ্রেষ্ঠ, অথচ তাকে এমন একখানা চাদর দিয়ে দাফন দেওয়া হলো যে তার মাথা ঢাকলে দু পা বের হয়ে যায় আর দুই পা ঢাকলে মাথা বের হয়ে যায়।
আমার মনে পড়ে তিনি আরও বলেছিলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তিনিও ছিলেন আমার চাইতে শ্রেষ্ঠ। অতঃপর আমাদেরকে পৃথিবীতে অনেক প্রাচুর্য দেওয়া হয়েছে। আমার আশঙ্কা হয় যে আমাদের নেক আমলগুলোর বিনিময়ে আমাদেরকে আগেই দিয়ে দেওয়া হলো কিনা। এরপর তিনি কাঁদতে লাগলেন, এমনকি খাদ্যও পরিহার করলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করেছি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। আমাদের প্রতিদান আল্লাহর নিকটেই নির্ধারিত আছে। আমাদের মধ্যে অনেকে তাদের ত্যাগ ও কুরবানির ফল ভোগ না করেই আখিরাতে চলে গেছেন। তাদের মধ্যে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। তিনি উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন। তাকে দাফন দেওয়ার জন্য আমরা তার একটি চাদর ব্যতীত আর কিছুই পাইনি। চাদরটি দিয়ে তার মাথা ঢাকলে পা বের হয়ে যায়, পা ঢাকলে মাথা বের হয়ে যায়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাদরটি দিয়ে তার মাথা ঢেকে দাও আর পা দুটির উপর ইজখির ঘাস রেখে দাও, অর্থাৎ ইজখির ঘাস দিয়ে পা ঢেকে দাও। আর আমাদের মধ্যে অনেকে আছেন যাদের ফল পেকে গেছে এবং তারা তা আহরণ করেছেন। দুনিয়া ত্যাগের অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিরশান্তির অনন্ত নিবাস জান্নাত লাভের প্রত্যাশায় তিনি বিলাসী জীবন রাস্তাকে নিক্ষেপ করে বেছে নিয়েছিলেন সমাজ সংস্কারের কাঁটাযুক্ত পথ। বাহারি পোশাক ও দামি আতর ত্যাগ করে পরেছিলেন অতি সাধারণ পোশাক। ইসলামের সূচনা লগ্নে ইয়াসরিবের জনপদে তার প্রজ্ঞাপূর্ণ দাওয়াত, সদাচরণ, মিষ্টভাষিতা ও ধৈর্যশীলতা এবং সর্বোপরি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের ঝান্ডাকে উড্ডীন রাখার প্রাণান্ত প্রশেষ আল্লাহর পথের দায়ীদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ আমাদেরকে তার তাকওয়াপূর্ণ আপোষহীন জিহাদি জিন্দেগি থেকে ইবরত হাসিলের তৌফিক দান করুন। আমিন।